ওই গ্যালারিতেই তৈরি হয় রূপকথা। ওই গ্যালারিতেই মিশে থাকে আবেগ, উচ্ছ্বাস, উন্মাদনা, কত গল্প, কত হাহাকার, কত লড়াই। প্রতিনিয়ত জীবন যুদ্ধে লড়াই করা যোদ্ধারা নিজেদের সব কিছু উজাড় করে সমর্থন করতে যান নিজের প্রিয় দলকে। কিন্তু ওদের গল্পটা একটু অন্যরকম। জীবনের রং সবুজ মেরুন হলেও ওদের জীবনটা কালো আর কালো। Mohun Bagan এর সবুজ মেরুন রং কেমন হয় সেটা কোনোদিন চোখে দেখেননি, শুধু উপলব্ধি করে গেছেন। সোনি নডি, হোসে রামিরেজ ব্যারেটো থেকে দিমিত্রি, কোনোদিন চোখে দেখেননি প্রিয় তারকাদের, শুধুমাত্র উপলব্ধি করে গেছেন তারা। উত্তরপাড়ার যুধাজিৎ দে ও দীপ্তজিৎ দে দুই যমজ ভাই Mohun Bagan সমর্থক। জন্ম থেকেই দৃষ্টিশক্তিহীন। বড় ভাই যুধাজিৎ একেবারে চোখে দেখতে পান না, আর দীপ্তজিতের চোখে হাই পাওয়ার চশমা। 40% দৃষ্টিশক্তি রয়েছে তার, তবে দূরের কিছু সেভাবে দেখতে পান না তিনিও। বড় ভাই যুধাজিৎ যতটুকু দেখেন দীপ্তজিতের ওই 40% দৃষ্টিশক্তির চোখে। কিন্তু তাদের বেঁচে থাকার অক্সিজেন ওই Mohun Bagan. ঘুমোতে যান Mohun Bagan এর পতাকাকে আঁকড়ে ধরে, আবার ঘুম থেকে উঠে সেই Mohun Bagan এর পতাকাকে আঁকড়েই দিন শুরু হয় তাদের। মাঠে খেলা দেখতে গেলে ছোট ভাই দীপ্তজিৎ ধারাভাষ্যকারের ভূমিকায় বলে দেয় মাঠে কখন কি হচ্ছে, কার পায়ে বল, কি হলো, Mohun Bagan কি প্রতিপক্ষের জালে বলটা জড়িয়ে দিয়েছে। দু চোখে ঘন অন্ধকারের মাঝেও ওই 90টা মিনিট সেই অন্ধকারেও যে আলো জ্বলে ওঠে তার নাম Mohun Bagan.
Mohun Bagan এর প্রতি ভালোবাসাটা এলো মানে দেখুন, শিল্ড জয় 1911 শিল্ড জয়, সেইটা যখন আমি মানে প্রথম শুনেছিলাম তখনই একটা আলাদা আবেগ এসেছিলো যে হ্যাঁ, মানে খালি পায়ে খেলে আমরা ব্রিটিশদেরকে হারিয়েছিলাম। তারপরে Mohun Bagan ভারতের জাতীয় ক্লাব, এইগুলো সব ভেবে তারপরে ব্যারেটোর প্রতি যে ভালোবাসাটা, সেটা ছোটোবেলায় আমি যখন রেডিওয় কমেন্ট্রি শুনতাম, আপনাকে বললাম, সেটা ব্যারেটোর খেলাটা মানে আলাদাই ভাল লাগতো। তার কারণটা বলি, কারণ আমি ছোটোবেলায় Mohun Bagan যখন হেরে যেত তখন আমি কান্নাকাটি করতাম। ব্যারেটো কিন্তু যখন যে 5-3-এর যে ম্যাচটা হয়েছিল, যে ম্যাচটা আমরা 5-3-এ জিতেছিলাম, ওই ম্যাচে ব্যারেটো যখন মানে ওনার চোট লেগেছিলো, উনি উঠে যাচ্ছিলেন, তখন কিন্তু উনিও কাঁদছিলেন, এটা আমি কমেন্ট্রিতে শুনেছি। তো এইটা আমি ভেবেছি যে আমিও Mohun Bagan এর জন্য কাঁদি, ব্যারেটোও কিন্তু কাঁদে। তো আমিও যেরকম Mohun Bagan এ, উনিও কিন্তু Mohun Bagan এ। হ্যাঁ, সমস্ত খেলোয়াড়ই যে Mohun Bagan এ খেলছে সবাইকেই ভালোবাসি, কিন্তু ব্যারেটোর প্রতি ভালোবাসাটা আলাদা একটা জায়গা।
সেক্ষেত্রে এদের উপলব্ধি করো কি, মানে এই যে অন্ধকারের মধ্যে তুমি থাকো, সেক্ষেত্রে কামিংস, দিমিত্রি, এদের চেহারাটা তোমার কাছে কি?
এদের চেহারাটা বলতে আমি মানে সবসময় এটা ভাবি যে সবুজ মেরুন জার্সিটা পরে এরা যখন মাঠে নামছেন, ওইটাই আমার কাছে আলাদা তখন একটা মানে ফিলিংটা হয় যে Mohun Bagan এর জার্সিতে এরা খেলছে, তার মানে এরাও Mohun Bagan ই, এরাও আমার মতো, এরাও Mohun Bagan ই, এদের জন্য আমরা ম্যাচটা জিততে পারব। তো তখন ওইটাই ফিলিংটা আসে। হ্যাঁ, আমি হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমি ওটা ভাবি যে তারা গোল করছে, ওটা আমার দেখার থেকেও আমার কাছে বড় হচ্ছে Mohun Bagan এর জয়টা। Mohun Bagan জিতলে তখন আর অন্য কিছু আমার মাথায় থাকে না তখন।
মাঠে যাওয়ার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো, মানে মাঠে কিভাবে Mohun Bagan অ্যাটাক করতে যাচ্ছে বা প্রতিপক্ষ Mohun Bagan এর দিকে এগিয়ে আসছে, সেটা কিভাবে উপলব্ধি করো বা মাঠে যাওয়ার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলি। সেটা হচ্ছে প্রথম যখন যেবার আপনাকে বললাম মাঠে গেলাম, সেইটা তো প্রথমে তো মাঠে সৌমকদার সাথে গেছিলাম প্রথম ডার্বিতে। তো গ্যালারিতে যখন বসলাম তখন একটা আলাদা আনন্দ হলো যে হ্যাঁ, মানে গ্যালারিতে বসে জয় Mohun Bagan বলে চিৎকার করতে পারছি, ওটা আলাদা আনন্দ হয়েছিল। তারপর যখন আমরা অ্যাটাক করছিলাম, আসলে দেখুন যখন আমরা অ্যাটাক করছি তখন তো সবাই যারা আমাদের সমর্থক সবাই তো বলে যে ধরুন কামিংসের পায়ে বল, সবাই বলে কামিংস চল, তো সেটা তো আমি শুনতে পাচ্ছি। সেটা শুনে মোটামুটি আমার একটা আইডিয়া হয়ে গেছে যে কোন জায়গাটায় বলটা আছে। ধরুন বক্সে, ধরুন অপোনেন্টের বক্সে কামিংস ঢুকলো, তো বক্সে ঢুকলে সাধারণতই গোল হওয়ার চান্সটা বেশি থাকে না, তখন তো একটা আলাদা মানে বুঝতে পারি যে গোল হতে পারে। এবার দেখুন কিছু মানে মোটামুটি আমার ভাই মোটামুটি ধরুন, আমি ভাই পুরোটা তো বলতে পারে না যে কার পায়ে বল, এমনি বলে যে Mohun Bagan অ্যাটাক করছে, আমাদের পায়ে বল, এরম বলে, কিন্তু সব প্লেয়ারগুলোর নাম তো বলতে পারে না। ওইটা আমি ধরুন মোটামুটি একটা বুঝে নিই যে মোটামুটি তো কে কোন পজিশানে খেলে সেটা আমি জানি, সেটা বুঝে নিই। হ্যাঁ, অপোনেন্ট যখন অ্যাটাক করে তখন একটু ভয় লাগে যে কোন জায়গায়, আমি ভাইকে বলি যে কিরে কিরে কী হলো কী হলো, এরকম জিজ্ঞেস করি আর কি।
আমি যেহেতু আমার চশমায় হাই পাওয়ার আছে, আমি মোটামুটি দেখতে পাই, খুব পরিষ্কার যে দেখতে পাই সেটা বলবো না, চশমা ছাড়া আমি কিছুই দেখতে পাই না।
আচ্ছা, মাঠ থেকে কি প্লেয়ারদের স্পষ্ট?
হ্যাঁ, আমি বলছি এটা মাঠ থেকে আমি জাস্ট প্লেয়ারের জার্সি কালারটা বুঝতে পারি, ওইভাবে কোন প্লেয়ারটা কে সেটা বোঝাটা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ যে অতটা দূর থেকে আমি বুঝতে পারি না। আমি দেখতে পাই সবুজ মেরুন জার্সি, আমরা অ্যাটাক করছি। এবার কী হয়, আমি ওকে বলে দিই দাদা আমরা অ্যাটাক করছি, এইভাবে হচ্ছে খেলাটা, যেটুকু পারি আমি সেইভাবে বলার চেষ্টা করি। বাকি যখন আমি বুঝতে পারি না যে কোন প্লেয়ারটা সাবস্টিটিউট হলো, কোন প্লেয়ারটা কার্ড দেখলো, তো তখন আমি পাশে যে সমর্থকরা থাকে তাদেরকে আমি জিজ্ঞেস করি যে কে কার্ড দেখলো বা কে সাবস্টিটিউট হলো, তারা আমাদের বলে দেয় যে এইটা হলো এইটা হলো। তখন আমি দাদাকে বলে দিই যে দাদা এই জিনিসটা হলো।
Mohun Bagan ছাড়াও জীবনে আরও একটা বাঁচার রসদ রয়েছে, সেটা হলো দাবা। বড় ভাই যুধাজিৎ আন্তর্জাতিক স্তরে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে। বিশ্বনাথন আনন্দ, দিব্যেন্দু বড়ুয়া, সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো ক্রীড়াবিদদের থেকে পেয়েছেন সম্মান, রাজ্যপালের থেকে পেয়েছেন পুরস্কার। দাবা আর Mohun Bagan, একটা যদি নিঃশ্বাস হয় তবে আর একটা প্রশ্বাস।
সেটা হচ্ছে আমি যখন দাবাও খেলি, যখন আমার টুর্নামেন্ট চলে, তখনও আমি Mohun Bagan কে মানে মানে তখনও খেলার মাঝখানে আমি সৌমকদাকে ফোন করে জিজ্ঞেস করি যে Mohun Bagan এগিয়ে আছে তো, Mohun Bagan জিতেছে তো।
মানে দাবা খেলতে খেলতেও Mohun Bagan এর,
Mohun Bagan ছাড়া কিছু নেই। আমি ঘুম থেকে যখন উঠি তখন Mohun Bagan এর কথা ভেবে উঠি, আবার যখন শুতে যাই তখনও Mohun Bagan এর কথা ভেবেই ঘুমোতে যাই সবসময়।
আর যখন Mohun Bagan হেরে যায়?
Mohun Bagan হেরে গেলে ছোটোবেলায় তো আপনাকে বললাম খুব মানে খুবই কাঁদতাম আমি। কিছু এখন আমি হয়তো কান্নাকাটিটা হয়তো আগের মতো না করলেও কিছু করি না, চুপ করে থাকি।
দাবা খেলাটাও শুরু হয়েছিল সেই আমার দাদার থেকেই।
আচ্ছা।
প্রথমে দাদা টুর্নামেন্ট খেলতে গেছিলো, একটা জোনাল টুর্নামেন্ট খেলতে গেছিলো টাটানগরে, জামশেদপুরে। তো ওখানে গিয়ে ও টুর্নামেন্টটা খেলছিল, আর আমি আর আমার দাদা আলাদা কোথাও যাই না, মানে আমার মা বাবাই কোথাও নিয়ে যায় আমাদের, আমরা একা কোথাও যাই না। তো এইবার কী হয়েছিল, আমি ওখানে গিয়ে একাই ঘুরছিলাম, কারণ যে আমার টুর্নামেন্ট তো আমার ছিল না, আমি তো খেলতাম না। তো সেইটা দেখে আমার মনে হলো আমিও খেলাটা শিখি। এবার আমি দাদাকে বলেছিলাম, দাদা তুই আমায় খেলাটা শিখিয়ে দে। ও আস্তে আস্তে আমাকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে খেলতে হয়, এইভাবে পিসগুলোকে মুভমেন্ট করতে হয়, এরকম করেই আস্তে আস্তে খেলাটা শেখা। তারপরে আস্তে আস্তে আমিও খেলাটা জয়েন করেছি।
প্রতি বছর 29শে জুলাই Mohun Bagan দিবসের দিন Mohun Bagan মাঠে যান দীপ্তজিৎ ও যুধাজিৎ। তারা যেবার প্রথম মাঠে গিয়েছিলেন সেই স্মৃতি বলতে গিয়ে আবেগে ভাসলেন দীপ্তজিৎ আর যুধাজিতের মা রুমা দেবী।
ওর বাবা যেহেতু ব্যস্ত থাকে সেই জন্য আমি বললাম না, আমি নিয়ে যাব তোদের, কোনো অসুবিধে নেই। তা ওদের সাথে গেলাম, গিয়ে গ্যালারিতে বসে নানা রকম খেলা টেলা দেখছি। এবার ও ওই মাঠে যাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। আমি বললাম যে চল নিয়ে যাই আমি তোদের। তা ও সেই মাঠে গিয়ে সেই অনুভূতিটা আমি বলতে পারবো না। মাঠে গিয়ে সেই ঘাসগুলো ছুটছে কোন দিকে, গোল পোস্ট, সেটা দেখার জন্য ওর যে অনুভূতিটা, সেটা সত্যিই মানে আমার পক্ষে খুব করুণাদায়ক হচ্ছিল। তা যাকগে, ওকে যে আমি দেখাতে পেরেছি এবং Mohun Bagan এর গ্যালারি কোথায় ওরা জামা কাপড় ছাড়ে সমস্ত নিয়ে গিয়ে গিয়ে মানে আমি ওকে দেখিয়েছি। কিন্তু সেই জিনিসটা মানে খুব প্যাথেটিক লাগছিল আমার পক্ষে মানে মা হিসেবে।
Mohun Bagan ম্যাচ থাকলে তাদেরকে টিকিট দিতে ভোলেন না Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। শুধু কি তাই, তাদের যত্ন সহকারে বাড়ি থেকে যুবভারতী আবার সেখান থেকে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার সব দায়িত্ব পালন করেন Mohun Bagan এর সাব কমিটির এক সদস্য সৌমক দাস। আসলে ওরা কোনোদিন ভাবেননি যে মাঠে গিয়ে খেলা দেখতে পারবেন, তাই ওদের কাছে Mohun Bagan সচিব দেবাশিস দত্ত ও সৌমক বাবুরাই ভগবান। তাই তো বারবার কথা বলতে গিয়ে তাদের কথাই ঘুরে ফিরে আসছিল দুই ভাইয়ের মুখে।
2020 থেকে আজকে 2024 পর্যন্ত এই 5 বছর আমি মোটামুটি 90% ম্যাচেই খেলা দেখতে যাই মাঠে। তো এইটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় ক্লাব সচিব শ্রী দেবাশিস দত্ত মহাশয়ের জন্য। উনি প্রত্যেকটা ম্যাচে আমাকে যদি টিকিট না পাঠাতেন তাহলে আমি সত্যি খেলা দেখতে যেতে পারতাম না। আর আরেকটা কথা বলি, গত বছর আমাদের উত্তরপাড়ায় একটা অনাথ আশ্রমে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমাদের ক্লাব সচিব এসেছিলেন, উনি আমাদের সাথে দেখা করে গেছেন এবং উনি আমাদের বলেছেন যে তোমাদের যা অসুবিধা হবে তোমরা আমাকে বলবে, আমি সব সময় তোমাদের পাশে আছি। এইটা আমার কাছে সবথেকে বড় পাওনা যে ক্লাব সচিব আমাদের সাথে দেখা করেছে, আমাদেরকে এই কথাটা বলেছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে প্রথম যে আমি যে মানে প্রথম যে খেলা দেখতে গেলাম সেইটা সৌমকদা ছাড়া সম্ভব হতো না। কারণ আমাদের যে ক্লাব সচিব এত ভালোবাসেন, ক্লাব সচিবের কাছে যে আমরা পৌঁছেছি সেইটা সৌমকদা ছাড়া সম্ভব হতো না। তার কারণ স্যার তো আমাদের প্রথমে চিনতেন না, তো তাকে যে আমাদের চেনানোটা সেইটা সৌমকদা করিয়েছে।
এভাবেই দিমিত্রি কামিন্সদের উপলব্ধি করে তাদের খেলা উপভোগ করছেন উত্তরপাড়ার এই দুই আদ্যপ্রান্ত Mohun Bagan সমর্থক। জীবনটা অন্ধকার হলেও জীবনের রংটা তাদের সে কারণেই সবুজ মেরুন। মনের ভেতরে তাই একরাশ আলো। একদিন দেখব আলো আধারের শেষ যেখানে, আসবেই দক্ষিণ বাতাস আগামীর বার্তা নিয়ে। এক ঝাঁক ইচ্ছে ডানা যাদের আজ উঠতে মানা, মিলবেই তাদের অবাধ স্বাধীনতা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।